চাঁদপুরের জাহাজে ৭ খুনের ঘটনায় জড়িত সন্দেহে গ্রেফতার হওয়া আকাশ মণ্ডল ওরফে ইরফানকে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ইরফানকে বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আকাশ জানিয়েছে, বেতন ভাতা, ছুটি, কর্মচারীদের সঙ্গে মাস্টারের আচরণ ও বিল ভাউচার একা ভোগ করা নিয়ে ক্ষোভের কারণেই এই হত্যাকাণ্ড। বিস্তারিত জাকিয়া আক্তারের রিপোর্টে।
গত ২২ ডিসেম্বর চাঁদপুরের হাইমচরের মাঝেরচর এলাকায় এমভি আল বাখেরা জাহাজে খাবারের সঙ্গে চেতনানাশক মিশিয়ে খুন করা হয় সাতজনকে। নৃশংসভাবে ওই ঘটনা এখন দেশ জুড়ে আলোচিত। ঘটনার পর তৎপর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা একদিন পর মঙ্গলবার রাতে বাগেরহাটের চিতলমারী থেকে গ্রেফতার করে জাহাজের লস্কর আকাশ মণ্ডল ওরফে ইরফানকে। বুধবার বেলা ১২টায় কুমিল্লা কার্যালয়ে সংবাদ সম্মেলন করে র্যাব জানায়, অভিযানে ইরফানের রক্তমাখা জিন্স প্যান্ট ও গ্লাভস জব্দ হয়েছে।
তার উদ্দেশ্য ছিল জাহাজের মাস্টারকে হত্যা করা এবং এই হত্যাকাণ্ড সংগঠিত করার পর যখন সে বুঝতে পারে অন্যান্য যে ক্রুরা আছে তারা সে পালিয়ে গেলে তার সম্পর্কে তথ্য দিয়ে দেবে, তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সে ক্রমান্বয়ে বাকি সদস্যদেরকে হত্যার চেষ্টা করে।
জিজ্ঞাসাবাদে ইরফান জানায়, বেতন ভাতা, ছুটি, কর্মচারীদের সঙ্গে মাস্টারের আচরণ নিয়ে তার মধ্যে ক্ষোভ তৈরি হয়।
সারা বাংলাদেশের একটা আলোচিত হত্যাকাণ্ড, সেই আসামিকে ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় আজকে বিজ্ঞ আদালত, জুডিশিয়াল আদালতে সোপর্দ করা হয়েছে। তার সংশ্লিষ্টতা আছে কিনা সে বিষয়ে আদালত ব্যাপক শুনানি নিয়ে তাকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
জিজ্ঞাসাবাদ শেষে র্যাব জানায়, চেতনানাশক মিশিয়ে সবাইকে অজ্ঞান করার পর জাহাজের মাস্টার কিবরিয়াকে কুড়ালের আঘাতে হত্যা করা হয়। পরে ২৩শে ডিসেম্বর নৌকায় করে আত্মগোপনে চলে যায় Irfan. Zakia Akter, Channel I.